আর ওই শরীয়তের মৌলবীরা আইছে
আর ওই শরীয়তের মৌলবীরা আইছে
নবীর জাত সিফাতের বিরুদ্ধে কথা বলতে, এগুলো খায় না পাবলিক।
নবীর জাত সিফতের বিরুদ্ধে কথা বলতে, এগুলো খায় না পাবলিক।
ওই যে I wash করে, এগুলো এখন পাবলিক খায় না।
ওই যে I wash করে, এগুলো এখন পাবলিক খায় না।
অনলাইনের যুগ তো, তোমরা যেখানে চালাকি করবা সেখানে আমরা ধরিয়ে দিব কান ধরে।
অনলাইনের যুগ তো, তোমরা যেখানে চালাকি করবা সেখানে আমরা ধরিয়ে দিব কান ধরে।
কথা বলেন ঠিক না বেঠি? আমার নবীজি যখন যতদিন পর্যন্ত চল্লিশ বছর আগে কাফেররা আমার নবীজিকে এত বিশ্বাস করছে, যেই মাত্র আল্লাহর হাবিব উপেন যখন কাফেরদের কাছে বলছেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন কাফেররা চোখের পলকে পল্টি মারছে।
আমার নবীজি যখন যতদিন পর্যন্ত চল্লিশ বছর আগে কাফেররা আমার নবীকে এত বিশ্বাস করছে, যেই মাত্র আল্লাহর হাবিব উপেন যখন কাফেরদের কাছে বলছেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন কাফেররা চোখের পলকে পল্টি মারছে।
আমার নবীজিকে দেখার পরে গালি দিতে দেওয়া শুরু করছে।
আমার নবীজিকে দেখার পরে গালি দেওয়া শুরু করছে।
নাউজুবিল্লাহ জোরে কন্যা।
নাউজুবিল্লাহ জোরে কন্যা।
ওরা বলছে না, আমরা পারবো না, আমরা আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখতে পারবো না।
ওরা বলছে না, আমরা পারবো না, আমরা আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখতে পারবো না।
রসুল পাকের বিরুদ্ধে চলে গেছে।
রাসূল পাকের বিরুদ্ধে চলে গেছে।
নবীজি যখন নামাজের সেজদায় গিয়েছে, নবী পাকের পিঠ মুবারকে উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে।
নবীজি যখন নামাজের সেজদায় গিয়েছে, নবী পাকের পিঠ মুবারকে উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে।
আল্লাহর হাবিব রাস্তা দিয়ে যখন